কিনেছি, সামনে একটা ট্র্যাক্টর কিনেছি, দুটো। এটা স্টিল, ওটার কোনো ড্রাইভার থাকলে বলবেন।
এই লালটাও কিনেছো?
হ্যাঁ, লালটাও কিনেছি।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম।
হ্যাঁ, ওটা হাইড্রোলিক সিস্টেম, এটাও হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, এই রে,
ওটা কোনো ড্রাইভার নেই, নিজের গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
আশা ছিল ট্র্যাক্টর কিনবো দুটো।
এটাও হাইড্রোলিক ডালা।
হ্যাঁ, এটাও হাইড্রোলিক ডালা।
আচ্ছা,
যদি কোনো ড্রাইভার থাকে মাসে 12,000 টাকা করে মাইনে দেবো, পার মাসে খাওয়া দাওয়া দেবো, এখানে থাকতে পারবে, রুম ফ্রি, কারেন্টও ফ্রি, সব দেবো।
হ্যাঁ, হ্যাঁ,
এটা চালালে 12,000 টাকা মাইনে দেবো, আর এক মাসের খাওয়া দেবো।
হ্যাঁ, হুম
মাসে 2 তারিখে মাইনে পাবে 12,000 টাকা।
হুম
মাসে বকশিস থাকবে একটা, বকশিস পাবে কম বেশি। মাস গেলে 1,000 টাকা করে বাড়বে দিন, মাসে 13,000 টাকা করে পাবে।
হুম হুম
তারপরে মাসে 14,000, এরকম বাড়বে দিন দিন কাজ শিখে গেলে আর কি।
হুম। ও কাজ শিখে গেলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরনো হওয়ার পরে।
হ্যাঁ, পুরোনো হওয়ার পরে
আর খাওয়া দাওয়ার সিস্টেম কি আছে? কবার খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়ার সিস্টেম মোটামুটি মাংস পাবে, চিকেন পাবে মাসে 4 দিন। কেন এখানে তো গরুর মাংস চলে না, কিংবা খাসিও কিনতে গেলে বহুত দূর যেতে হবে, জঙ্গলের মধ্যে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার হচ্ছে আফ্রিকার জঙ্গল, এখানে এসছি।
আচ্ছা। ও
হ্যাঁ, পুরোটাই দেখতে পাচ্ছেন সব আফ্রিকার জঙ্গল, এর মধ্যেই ফার্ম করছি।
ও, চতুর্দিকে শুধু তো জঙ্গল আর জঙ্গল দেখছি।
হ্যাঁ, জঙ্গল আর জঙ্গল।
হুম। ও, এইসব মালমাত্রা নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, এসব মালমাত্রা বড় বড় গাড়ি করে লোকজন কাজ করছে আমার।
আচ্ছা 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 আচ্ছা। এই লোকজন ওইসব ওইসব কাজ কাজ করছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার লোকজন সব কাজ করছে, কোনো ব্যাপার নেই। ঠিক আছে,
আচ্ছা।
দয়া করে আমাদের চ্যানেলে আসবেন, আমরা ভিডিও বার করছি।
হুম
M Parveen আমাদের চ্যানেলের নাম, দয়া করে আমাদের পাশে থাকবেন,
হুম হুম।
একটু সহযোগিতা করবেন। যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দেবেন প্লিজ।
ও।